একটা বড় ভারী ঢাকাটা কোথায়? ওই তো একটা ভারী ঢাকা, এই তোমার 40 টাকা, 40 টাকাটা কেন নিলাম বলো তো? ওটা লাগবে খুচরোটা। 20 টাকা হলেও হয়ে যায়, একটু বেশি নিয়ে নেয় ভালো, তাই না? ওমা আসলাম গো।
আর সকালে বাজারে গেছিলাম, একটা অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হলাম। কি কি না লাউ নিয়ে এবার সব চাল কুমড়োয় ভর্তি, তো একজনই শুধু লাউ একটা নিয়ে বসেছে। আর আমার মা ওই মুগের ডাল দিয়ে লাউটা করে, এত অপূর্ব লাগে যে বলে বোঝাতে পারবো না, ওটা ভেরি টেস্টি আর আমার ওটা খুব ভালো লাগে। তাই এবার আমি লাউটা যেই কিনতে গেলাম, দেখলাম অনেকটা দাম চাইছে, যতটা না দাম তার থেকে বেশি। আর আরও বেশি কথা একটা শুনে হা হয়ে গেলাম। আমি বললাম সব চাল কুমড়ো, তার মাঝে কেন একটা লাউ? তখন বললো দিদি এটা তো ভাদ্র মাস, ভাদ্র মাসে যারা ছেলের মা মানে বড় ছেলে যাদের আছে তারা লাউ খায় না। তা আমি এটা ক্যাজুয়ালি ওনাকে অ্যান্সার দিলাম, ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে চলে যাবে। কেননা মা খাবে না এটা জানলেও কেমন লাগে, মা খেতে পারবে না যেহেতু মায়েরও তো সন্তান আছে। কিন্তু আমি তখন বললাম ঠিক আছে আমার মা তাহলে খেতে পারবে, আপনি এটাই আমাকে দিয়ে দিন একটু কম দাম করে। আমি মায়ের বড় সন্তান, বড় সন্তান মানে মেয়ের মারা খেতে পারে। তার মানে চিন্তা করো কোন সমাজে এখন আমরা বাস করছি, যেখানে মেয়ে জন্ম দিতে কোনো কষ্ট নেই, অথচ ছেলে জন্ম দিতে কষ্ট হয়। একটা মাকে 10 মাস তার সন্তানকে গর্ভে ধারণ করতে হয়, সেটা ছেলে হোক চাই মেয়ে হোক সমান কষ্ট। ছেলের বেলাও যা কষ্ট, মেয়ের বেলাও যা তা কষ্ট। মানে কি অদ্ভুত সমাজ, 2024-এ দাঁড়িয়ে কোন প্রশ্নের সম্মুখীন হয়ে আমরা এখনও কত আমাদের পরীক্ষা দিয়ে যেতে হবে সেটাই ভাবার বিষয়। মানে আমি এটা এর আগেও শুনেছি যে চাল কুমড়ো খেতে নেই, না এর আগে যেন কোন মাসে একটা আছে, জ্যৈষ্ঠ মাসে, জ্যৈষ্ঠ মাসে বড় পুত্রের মাকে চাল কুমড়ো খেতে নেই, লাউ খেতে নেই। সামনাসামনি অভিজ্ঞতাটা ভালোই লাগলো। আমি একটু হেসে ওখান থেকে সরে পড়লাম। বিজ্ঞানের যুগে কে ছেলে কে মেয়ে সবই তো বিজ্ঞান, তাই না? আর ছেলে মেয়ে তো সমান। আমার তো মনে এখনও এটা আমার মাও বলেছিল যে ভাদ্র মাসে লাউ খেতে নেই।
এখানে
তা আমি তাও বাজারে, আমি যেহেতু এটা খেতে ভালোবাসি তাই জেদ করেই এক প্রকার গেলাম বাজারে। তখন আমার এই অভিজ্ঞতার সম্মুখীন আজকে আমি এত বছরে আজ ফার্স্ট হলাম। এতদিন শুনেছি খেতে নেই, কিনতে তো যাইনি, বললাম তো কেউ লাউ নিয়ে বসেনি। আর আমাদের এটা একটুখানি মফস্বল, মফস্বল নয়, আমরা প্রপার টাউনেই থাকি, কিন্তু কৃষ্ণনগরে মানে গ্রামগঞ্জ থেকেও লোক আসেন, তারাই তো বিক্রি করে বেশি, তা তাদের হয়তো এই অভিজ্ঞতার সম্মুখীন তাদের আছে, তাই জন্য, তাই না?
কেমন আছো সকলে অবশ্যই জানাবে।
আর আমরা আছি মোটামুটি, কেউ ভালো নেই, আছি, চলে যাচ্ছে দিন। আর অনেক দিন পরে এই ভিডিওটা আজকে দিচ্ছি, আসলে মনটা ঠিক ভালো নেই তাই জন্য। তা যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু আমার পাশে থাকবে, সাথে থাকবে, আর যেমন কমেন্ট করছো সেমনি কমেন্ট করবে। আর অবশ্যই যে যারা আমার নতুন বন্ধু এখনও আমার ভিডিওটি সাবস্ক্রাইব করনি, তারা আমার পাশে থেকো, আমার ছোট্ট মিষ্টি মিষ্টি পরিবারে অবশ্যই সাবস্ক্রাইব করে। তো একটু বেরিয়েছিলাম কাজে, মায়ের ব্যাংকের কাজে, মায়ের টাকা তুলতে। সেখান থেকে টাকা তুলে এনে মায়ের সব টাকাগুলো ঠিক করে রেখে দিচ্ছি, কেননা মা আমি আসলে পুরো ছেড়ে দেয়। শুধু আমি না, আমার বোন আসলেও সেম। আসলে একা হাতে করে তো, মা চায় কেউ একটু মানে এইগুলো একটু গুছিয়ে রাখুক, ধরে রাখুক। তা যাই হোক, আমি টাকাগুলো সব বুঝিয়ে দিচ্ছি, মা এই টাকা ওই টাকা, কেননা মায়ের কাজের লোক আছে, কেবিল আছে, সবাইকে তো মাকে দিতে হয় টাকা। তাই জন্য আমি বলে দিলাম মা এই সবগুলো আলাদা আলাদা রেখে দিও, এইগুলো এই এই ব্যাপার। আর এই ভিডিওটা অনেক দিন ইয়ে করেছি বললামই তো, কিন্তু নানা কারণে আর দিয়ে ওঠা হচ্ছে না, বিক্ষিপ্ত মনটা, তাই জন্য বলতে পারো। তা আজকে আর ভাবলাম যে না, আজকে আমার ভিডিওটা যে করেই হোক ছাড়তেই হবে। তা তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা আমার দেখবে, আর পুরোটাই দেখার চেষ্টা করো। আর আমি এখন আছি কৃষ্ণনগরে, কাল কি পরশু আমি চলে যাব। আর আমার জানো তো ব্যাক ক্যামেরাটা ভেঙে গেছে, ব্যাক পড়ে হঠাৎ হাত থেকে পড়ে ব্যাক ক্যামেরাটা ভেঙে গেছে বলছে, আমি এখন একেবারেই ভিডিও শ্যুট করতে পারছি না, তাই জন্য ভিডিও পুরো স্টপ আছে। দেখি কৃষ্ণনগরে যাই, আমার তো রিয়েলমি সেন্টার থেকে, সার্ভিস সেন্টার থেকে এটা ঠিক করতে হবে।
নিয়ে হাসছে। আসছি মা, এই যে আমার মা পুজো করতে বসেছে। হাই বলো।
দুঃখর মাঝেও খানিকটা হাসি। আর এইদিকে মাকে বলছি, মা আমার বন্ধুদের একটু হাই করো। আর আমার নুপুরদি ভাইকে অসংখ্য ধন্যবাদ এত মিষ্টি মিষ্টি কমেন্টস করার জন্য। সত্যি তুমি খুব মিষ্টি দি ভাই, তুমি আমার পাশে এমনি করেই থেকো। তোমার কমেন্টসগুলো পড়তে খুবই ভালো লাগে। আর আমার মায়ের গুরুদেব উনি শুধু নন, উনি আমারও গুরুদেব, জানো তো। মানে আমি অনেক বছর আগে অবশ্য মন্ত্র নিয়েছিলাম, তখন কিছুই বুঝতাম না মন্ত্র। আর এইদিকে দেখো আমি একটু পথে বেরিয়ে গেলাম। পথে বেরোলাম মানে আমাদের পাড়াতে তো এক জেঠু জেঠি আছেন, তা ওনার সঙ্গে একটু দেখা করতে যাচ্ছি। ওনারা পাড়াতে তো কিন্তু খুব ভালো, আমাদের নিজের সন্তানের মতনই দেখেন। আসলে জেঠু বৃদ্ধ হয়েছে তো, বয়সের একটা ভার, তা জেঠু এখন না মানুষ সেইভাবে চিনতে পারেন না। তা যাই চলো ওই বাড়িতে যাই। এই যে চলে এসেছি পুরোনো দিনের বাড়ি।
এই যে আমার বন্ধুদের হাত নাড়ো একটু।
টাটা করো, টাটা করো বন্ধুদের, টাটা করো বন্ধুদের, বলো তোমরা কেমন আছো?
হ্যাঁ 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 হ্যাঁ। কেমন আছো?
আমার নাম কি বলে দাও একটু, কে আমি বলে দাও, আমি কে বলো?
কে? হ্যাঁ, বড় বড় মেয়ে।
দোলা। হ্যাঁ বড় মেয়ে, এই তো বলেনি। বড় মেয়ে কি নাম আমার?
হ্যাঁ
আমার নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিজলি।
দোলা। কি নাম আমার? হ্যাঁ দোলা।
হ্যাঁ, ভালো আছো?
কেমন আছো জেঠু? ভালো আছো? আমার জেঠু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার জেঠু এখন বাচ্চা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা এখন আমার জেঠু।
হ্যাঁ হ্যাঁ।
এসে বাবাকে আর মাকে এসি লাগিয়ে দিয়েছে। জেঠিমাকে চেনে কম এখন।
না না, একটু সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে প্রথমে চেনেনি, তারপরে তারপরে বললো বড় মেয়ে, বড় মেয়ে নামটা মনে করতে পারছে না, কষ্ট লাগে না?
সবাই হুম হঠাৎ বুঝতে পারে না, তারপর আস্তে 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 মনে পড়ে। না, ওই ওই ওইরকম করতে করতে মনে পড়ে। আর কষ্ট না।
হ্যাঁ, কত মানুষ চলে এলো দেখো, আমরা সব আড্ডা মারতে।
বয়স 94 বছর বয়স।
আমি মা ভালো নেই গো, মায়ের পেটের ব্যথা, পেটের ব্যথা।
তোমার মা কেমন আছে বলো? হ্যাঁ,
তা আজকে বোন ফোন করে বললো অন্য ডাক্তার দেখাতে, ওই ডাক্তারকে আর দেখাবো না। ওই সায়ন্তনের এই যে আমি এখন ব্যাংকে গেছিলাম, খোঁজ নিয়ে এলাম সব। আরে একা এখানে থাকো, এই দেখো, এই দেখো, দেখেছো?
কে সব ডাক্তার এই বয়সে।
তো চলো, অনেকটা বেলা হলো, বাড়িতে গিয়েও খেতে হবে। মা আমার জন্য ওয়েট করে বসে আছে। মা যদিও ফোন করেনি, মা আসলে টিভি দেখে, অনেক সময় ঘুমিয়ে পড়ে, আমরা কেউ কাছে থাকলে শান্তি পায় তো, তাই জন্য তখন নিশ্চিন্তেই থাকে বলতে পারো। তা বাড়ি চলে এলাম, এসে মায়ের সঙ্গে ওখানকার সব গল্প করলাম একটু করে। এবার ড্রেসটা চেঞ্জ করব, মানে কাপড়টা। আসলে আমি কৃষ্ণনগরে আসলে একটু কাপড় পরি, আমার মা আবার কাপড়টা ভালোবাসে। আর এখন তো আমাদের শর্টকাট ডেলি ওয়্যার, মানে যে বাইরে বেরোলে, তাই না, আমাদের কুর্তি পরি। আর এইদিকে আমার মায়ের মুখে দেখছি একটা ছোট্ট ফুসকুড়ির মতন হয়েছে, সেটাই দেখছিলাম। আর মাকে গল্প করছিলাম ওই বাড়ির জেঠু জেঠিমার মা খোঁজ নিচ্ছিল। মায়ের তো একটা সেরিব্রাল হয়ে গেছে, তাই মা এখন আর হেঁটে যেতে পারে না। আগে জানো তো এই 4টে 4:30 জেঠু জেঠিমার বাড়ি চলে যেত, কেননা ওই সময় জেঠু জেঠিমারা, আর জেঠু জানো তো একটা সময় কি সুন্দর ঠাকুরের, আর এখনও উনি সারদা মা রামকৃষ্ণ এখন আর পড়তে পারেন না, বারবার পড়তেন। আর একটা বই, আর কি সুন্দর গান করতেন। আমাদের এই বাড়িতে আসতো, আমার বাবা বেঁচে ছিল, বাইরে আমাদের তখন এই সোফাটা ছিল, সোফা কামবেডটা মা দান করে দিয়েছে একজনকে, একটা পায়া ভেঙে গেছিলো বলে। আমার মায়ের আবার দানের স্বভাবটা আগাগোড়াই আছে, জানো তো বন্ধুরা। তা যাই হোক, সেই সব গল্পই করছিলাম। তা আমি পুরোনো কথাতেও আবার ফিরে গেছিলাম আমার বাড়ি ইয়ে। তা যাই হোক বন্ধুরা, আজকে
এখনই এই ড্রেস ট্রেস চেঞ্জ করব, মাকে খেতে দেবো। তা খাওয়া দাওয়ার পর আর আসিনি, অনেকটা টাইম কাটিয়েছে। আর এদিকে ভাবছি আলমারিতে আগে আমার ব্যাগ ট্যাগগুলো ঢুকিয়ে দিই। আসলে কোনো ব্যাপার না বাইরে রাখলেও, কিন্তু তাও ভেতরে ঢুকিয়ে দেওয়াটাই সেফ, তাই না? আর মা বলছে মায়ের খিদে পেয়েছে, তখন আমি বলছি দাঁড়াও আমি একটু কাপড়টা ছেড়ে নিই, তারপরে তোমাকে খেতে দেবো। আর আজকে ভিডিওটা কি বলো তো বন্ধুরা, অনেকটাই বড় হয়েছে, তাও কিন্তু দেখো, আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। আর বললাম তো অনেক দিন পরেই ভিডিও দিলাম, আর যেহেতু আমার একটু প্রবলেম চলছে, ব্যাক ক্যামেরাটাও ভেঙে গেছে, অনেক কিছুই প্রবলেম। আর গুড ইভিনিং বন্ধুরা, আজ আর খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে আসা হয়নি। আর এদিকে আমি চা নিয়ে চা করছি আর পাঁপড় ভাজছি, একটু খাবো। আর তোমরা কিন্তু অবশ্যই যেমনি আমার পাশে আছো এমনি করেই পাশে থাকবে। আর নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখো, মিষ্টি বন্ধু হয়ে আমার পাশে সাবস্ক্রাইব করে থেকে যেও, কেননা আমার তাহলে পরিবারটা একটু বাড়বে। আশা করি তোমরা আমার পাশে এমনি করেই থাকবে। আর যারা আমাকে অলরেডি আগে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের তো আমি কি বলে ধন্যবাদ জানাবো, কিংবা আমার তাদের কাছে কৃতজ্ঞতা শেষ নেই। তা তোমরা এমনি করেই আমার পাশে থেকো। আর এদিকে দেখো চা হয়ে গেল, চা আর পাঁপড় ভাজা খাবো। মা দু চারটে খাবে, মা দু একটা হয়তো খাবে। মায়ের খাওয়ার লোভটা চিরকালই কম, খেতেও চায় না। আর আমার একটু সন্ধেবেলায় না একটু সিঙ্গারা, কৃষ্ণনগরে মেনলি সিঙ্গারাটা আমার এত ভালো লাগে না বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগে। কিন্তু বেরোতে হবে তো আবার,
সেটা আমার কোনো ব্যাপার না, আমি বেরিয়ে যেতে পারি। কালকেই নিয়ে এসেছি সিঙ্গারা, জানো তো। আজকে যদি বলি সিঙ্গারা কথা, মা তাহলে মেরে দেবে আমাকে। তা যাই হোক, চলো তাহলে আমরা পাঁপড় ভাজার আর এই পাঁপড় ভাজার চা খাই। তোমরাও এসো, আমার বাড়িতে নেমন্তন্ন রইলো, আমাদের বাড়িতে চা আর পাঁপড় ভাজার। আর অবশ্যই তোমাদের সাথে নিয়েই খাবো। তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।